কম যাই, ভালো থাকা যায়। বন্ধু মহলে গেলেই সমস্যা, চোখের জল ফেলাইতে হয়। তাই একা থাকি, বন্ধু মহলে কম যাই। তো এক রাজার দুটা মেয়ে ছিল, একটা বড় লোক, একটা ছোট লোক। তো বড় লোকের যা অনুষ্ঠান হতো, কখনো ছোট লোকের বোনটাকে দাওয়াত করতো না, কারণ তার ভালো পোশাক নাই, সে গরিব, সবার সাথে পরিচয় দিতে গেলে তাদের মানহানি হবে, তাই তাকে বোন পরিচয় দেয় না, তাকে অনুষ্ঠান হলে কোনো দাওয়াত করে না। তো ছোট বোনের কোনো একটা অনুষ্ঠান হইলে ও কিছু হইলেই দাওয়াত করে আসে, কিন্তু গরিবের বাড়ি বলে আসে না, সে পরিচয় দিতে পারবে না। তো হঠাৎ এমনি এমনি বহুদিন চলে যায়, এমনটাই কষ্টে কান্না কইরা চুপচাপ থাকে। হঠাৎ চাচা জিজ্ঞাসা করলো, বাতিজি তুমি এইভাবে কান্না করো কেন? কেন চাচা, আপনি কি জানেন না যে আমার বেলা কি হয়? আমার বোন গরিব বলে আমাকে দাওয়াত করে না, কারোর সাথে পরিচয় দেয় না, সেই কষ্টেই তো আমি কান্না করি। চাচা বলল, তোমাকে সৃষ্টি করছে কে? বাতিজি উত্তর দিল, আল্লাহ। আর তোমার বোনকে সৃষ্টি করছে কে? বাতিজি উত্তর দিল, আল্লাহ। তাহলে তুমি আল্লাহর উপরে ভরসা রেখে চলো, হঠাৎ দেখবা তোমার ধন দৌলতের অভাব হবে না। খোদার কাজ করো, ইমানে চলো, সততার নিয়ে পথ চলো, দেখবা তোমার ধন দৌলতের অভাব হবে না। তো তোমার বাবা তো নেই? জি চাচা, আমার তো বাবা নেই, তার জন্যই তো। তো আমি জানি তোমার বাবা দোয়া করে গেছে আমাদের কাছেও তোমাদের জন্য। তো হঠাৎ হাঁটতে হাঁটতে অনেকটা দূরে একদিন গহীন জঙ্গলে যাইতে লাগলো পুরো ফুল ফ্যামিলি নিয়ে, যে এত বোন পরিচয় দেয় নাই। তো এমন এক বন জঙ্গলে গেছে যেই জঙ্গলে বনের পশু ছাড়া আর কিছুই থাকে না, সবসময়ই ভয়ে আতঙ্কিত, কোন দিন যেন বাঘ সিংহ ভাল্লুক খেয়ে নেয়। তো হঠাৎ সকালবেলা উঠা ফজর নামাজ পইরা গেল এক জঙ্গলে, গিয়া দেখে সোনার মোহরের পাতিলা পাতিলা উঠা রয়েছে, আর ডাকছে, তুই এগুলা নে, গরিবকে সাহায্য করিস, কখনো তুই ফালানি যাবি না। তখন উত্তর দিল, কি করে নিব আল্লাহ, কে? আমি যেই